১৩টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত সময়ে ধনী হবেন, আপনার সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণে রিজিক আসবে, সংসারে আপনার ছেলে মেয়ে আপনার স্বামীর আয় রোজগারে বরকত হবে, অশান্তি দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কপালগুলা খুলে দিবেন যদি রাতের বেলা এই ১৩টি স্বপ্ন আপনারা যদি দেখতে পান। কিন্তু ১৩টি স্বপ্ন দেখার আগে আপনাকে কিছু আমল করতে হবে। এই আমল করে যদি ঘুমান তাহলে ইনশাআল্লাহ আর স্বপ্নগুলা যদি দেখেন আপনার কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মায়া করে মহব্বত করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ তাআলা দিনটাকে আলোকময় করে দিয়েছেন। দিনের বেলা মানুষ কাজ করবে, কর্ম করবে, অফিস আদালত করবে, সারাটা দিন কাজ কর্ম করে রিজিক তালাশে তালাশে শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তারপরে রাত দিলেন বিশ্রাম নেওয়ার জন্য। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। পুরুষরা যেমন করে কষ্ট করে, আমার মা বোনেরা বাসা বাড়িতে রান্না বান্না, ঘর গোছানো, ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, এটাও কিন্তু খুব পরিশ্রমের কাজ। কাজকর্ম করে তারাও ক্লান্ত হয়ে যান, শ্রান্ত হয়ে যান। ঠিক তেমন করে রাত্রিবেলা যখন নারী পুরুষ যখন ঘুমায়, শরীরের সব ক্লান্ত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যখন রাতের বেলা ঘুমাই, রাতের বেলা ঘুমালে আমরা অনেক স্বপ্ন দেখতে পাই। বিভিন্ন সময়ে বিভিন্ন স্বপ্ন আমরা দেখতে পাই। কিন্তু স্বপ্নটাকে তিন প্রকার করা হয়েছে। এক নাম্বার প্রকার হলো আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন, দ্বিতীয় নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে, তিন নাম্বার হচ্ছে মানুষ সারাদিন যে চিন্তা ভাবনা করে, যে কাজকর্ম করে, সেগুলোর ভিত্তিতে রাতের বেলা স্বপ্ন দেখি। তিন প্রকার স্বপ্নের মধ্য থেকে এক প্রকার স্বপ্ন হলো সত্য, সেটা হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা সেটাই শুধু সত্য হয়ে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, স্বপ্ন যদি সত্য করতে চান আর রাতের বেলা ঘুমানোর আগে যদি নিয়মগুলা পালন করে যদি ঘুমাতে পারেন, আর ঘুমের মধ্যে ১৩টি স্বপ্ন যদি আপনি দেখতে পান, হঠাৎ সবগুলা স্বপ্ন এক রাতে দেখবেন না, বিভিন্ন সময়ে এই স্বপ্নগুলা যদি দেখতে পান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনি সৌভাগ্যবান, আপনার রিজিকের অভাব হবে না ইনশাআল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাতের বেলা এশারের নামাজটা আপনাকে পড়তে হবে। আমার পুরুষ ভাইরা যারা আছেন, মুসলিম ভাইরা, যুবক ভাইরা যারা আছেন, মসজিদে জামাতের সাথে নামাজটি আদায় করবেন। আর আমার মহিলা মা বোনেরা বাসা বাড়িতে সুন্দরভাবে নামাজটি আদায় করবেন। নামাজ পড়ার আগে উত্তমভাবে সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে শিখিয়েছেন তেমন করে উত্তমভাবে অজু করে নিতে হবে। আপনি যদি উত্তমভাবে অজু করেন, মহান আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে আমার নবী শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে যারা অজু করে, তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর ঝলমল ঝলমল করতে থাকবে। নবীজি দেখেই তাদেরকে চিনে ফেলবেন এবং মহান আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দা বান্দি যে দরজা দিয়ে জান্নাতে যেতে চায়, ওই দরজা দিয়ে তারা আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমাদের যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সুন্দর করে অজু করবেন। তারপরে এশারের নামাজটি পুরুষরা জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে পড়বেন। নামাজ শেষ হয়ে গেলে দ্রুত সময়ে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে যদি আবার আপনাদের হাজতের প্রয়োজন হয়, অজু ইস্তেঞ্জার যদি প্রয়োজন হয়, অজু ইস্তেঞ্জা প্রস্রাব পায়খানা করার পরে আপনি অজু করে নেবেন। অজু করে প্রথমে যে কাজটি করবেন, মহান আল্লাহর নামে ঘরের দরজা জানলাগুলা সবগুলা বন্ধ করে দিবেন। তারপরে যেই বিছানার মধ্যে ঘুমাবেন ওই বিছানাটি বিসমিল্লাহির রহমানির রহিম পরে পরিষ্কার করে নেবেন। তারপরে বিছানার মধ্যে অজু যেহেতু আছে, কোরআন আল করিম নেবেন। কোরআন শরীফ নিয়ে সূরাতুল মুলুকটি তেলাওয়াত করবেন। আর যাদের মুখস্থ আছে মুখস্থ পড়ে নেবেন। 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সূরাটি পড়বেন, 30 আয়াত বিশিষ্ট। এই সূরাটি যদি পড়েন, এই সূরাটি কবরে আপনার বন্ধু হয়ে পাশে থাকবে এবং হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। সূরা মুলুক পড়া শেষ হলে তারপরে বিছানায় শুয়ে শুয়ে ইস্তেগফার পড়বেন। বলতে পারেন হুজুর কতবার পড়তে হবে? কমপক্ষে 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে কমপক্ষে 10 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফের আমল করবেন, ঘুমের দোয়া পড়বেন, তারপরে তাসবিহ তাহলিল পাঠ করবেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইখলাস পড়বেন 10 বার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পড়েন অথবা 3 বার করে সূরা ফালাক সূরা নাস পড়বেন। তারপরে ডান কাত ঘুমিয়ে যাবেন। একটি পদ্ধতিতে ঘুমাতে আল্লাহর রসুল নিষেধ করেছেন, সেটি হলো উপর হয়ে ঘুমাতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমার ভাইয়ারা, এই ১৩টি স্বপ্ন দেখার আগে আমার সম্মানিতা মহিলা মা বোনদেরকে একটা আমল দেই। এই আমলটি যদি করেন তাহলে ভালো স্বপ্ন আপনি দেখতে পারবেন। এই যে আমরা যে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা 21 বার পড়বেন। 21 বার পড়লে 3টি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ বিপদ স্বপ্ন থেকে আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনার জান মাল ধন দৌলত টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব কিছু ডাকাতি চুরি অগ্নি সব বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার পুরস্কার হলো ঘুমের মধ্যে যদি আমলগুলা করে যদি ঘুমাতে পারেন, কোনো এক রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, দিদার হয়ে যাবে। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যে ১৩টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন, ধন দৌলতের আপনার অভাব হবে না। ১ নাম্বার হলো, স্বপ্নে যদি আপনি মাছ দেখতে পান, মাছ পুকুরে যদি মাছ দেখেন, পানিতে যদি মাছ দেখেন, আপনি যদি দেখেন মাছ দেখলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। দ্বিতীয় নাম্বার, স্বপ্নে যদি আপনি আলেম দেখেন, হুজুর দেখেন, তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনি সৌভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, সুবহানাল্লাহ। ৩ নাম্বারের স্বপ্নটা চমৎকার, যদি আপনি কোরআন আল করিম যদি তেলাওয়াত করতে যদি দেখেন, কোরআন শরীফ পড়তেছেন, এমন স্বপ্ন যদি দেখেন, আপনার কপাল খুলে গেছে, যে নারী পুরুষ দেখবে তার ধন দৌলতের অভাব হবে না। ৪ নম্বরে আপনি যদি হজ করতে দেখেন, হাজিরা যখন হজে যায়, খানে কাবা তাওয়াফ করে আর পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, যদি আপনি হজ করতে দেখেন আপনার কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে ধন দৌলত দান করবেন। ৫ নম্বরে স্বপ্নে যদি আপনি আজান দিতে যদি দেখেন, আপনি আজান দিচ্ছেন, এমন স্বপ্ন যদি দেখেন আপনার কপাল খুলে গেছে। ৬ নাম্বার, স্বপ্নে যদি জাহাজ যদি দেখতে পান, নদীতে জাহাজ চলছে, সমুদ্রে জাহাজ চলছে, এমন স্বপ্ন যদি দেখেন। ৭ নম্বরে স্বপ্নে যদি রান্না করা গোশত যদি দেখতে পান, গোশত রান্না করা আপনার সামনে উপস্থিত, এটা যদি দেখতে পান কপাল খুলে গেছে। ৮ নম্বরে পাগল হাতি যদি আপনি দৌড়াদৌড়ি করতে যদি দেখেন। ৯ নাম্বার, স্বামী স্ত্রী যদি মেলামেশা করে মিলিত হয়, তখন মনে করবেন আপনার ঘরে রিজিকের অভাব হবে না। ১০ নম্বরে আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হচ্ছে, এটা যদি দেখেন তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। ১১ নম্বর, স্বপ্নে যদি আপনি কলা গাছ যদি দেখতে পান। ১২ নম্বর, স্বপ্নে যদি আপনি কবুতর যদি দেখতে পান। ১৩ নম্বর, গোলাপ ফুল যদি আপনি দেখেন, গোলাপ ফুল যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনার রিজিকের অভাব হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ১৩টি স্বপ্ন দেখলে আপনি ধনী হবেন, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাতের বেলা এই আমলগুলা করে ঘুমানোর তৌফিক দান করুন।